ভাই, আমি আগেও বলেছি, এখনো বলতেছি, যারা ধর্ষণ করে তাদের নির্দিষ্ট কোনো পরিচয় নেই। তারা না চিনে মা, না চিনে বোন, না চিনে আত্মীয় স্বজন। ওদের চক্ষু লজ্জা বলতে কিছু নেই। এটা কি ভাবা যায়? এইটুকু একটা বাচ্চা, এইটুকু একটু বাচ্চা মেয়ে ভাই, আপনারা দেখেছেন আসিয়ার কথা বলতেছি আমি। এই আছিয়া বাচ্চা মেয়েটি, এইটুকু একটা বাচ্চা মেয়ে, আপনি আপনার রুচি কোন লেভেলের গেলে আপনি এইটুকু বাচ্চা মেয়েকে আপনি ধর্ষণ করতে পারবেন? আপনি বলুন, যারা ধর্ষিত হচ্ছে ওনার নির্দিষ্ট কোনো পরিচয় নাই ভাই। 50 বছরের বৃদ্ধা, 50 বছরের বৃদ্ধা থেকে শুরু করে 2 বছরের শিশু, কেউ বাদ যাচ্ছে না ধর্ষণ থেকে। আমরা বাংলাদেশে অনেক কিছু সংস্কার দেখতেছি, দুর্নীতিতে আপনারা সংস্কার করতেছেন, আপনারা যুদ্ধাপরাধী নিয়ে বিচার যেগুলো করছে এগুলো সংস্কার করতেছেন, আপনারা অফিস আদালত সংস্কার করতেছেন, রাস্তাঘাট সংস্কার করতেছেন। এগুলোর সাথে যেগুলো জরুরি, সবচেয়ে বেশি জরুরি বলে আমরা মনে করি, সেগুলো আপনারা সংস্কার করতেছেন না। জনগণ কি চায় আপনারা মোটেও এগুলো বুঝতেছেন না। জনগণ এই মুহূর্তে যেটা চাচ্ছে, আপনি বাংলাদেশে এমন একটা জনগণ পাবেন না যেটা ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড চাচ্ছে না। ধর্ষণের একমাত্র শাস্তি চাচ্ছে মৃত্যুদণ্ড। সেটা কেন লং টার্ম হতে হবে ভাই? যদি আপনার কাছে যথেষ্ট প্রমাণ থাকে, আপনি তো প্রমাণ পেয়েছেন, এজন্য তো আপনি ধর্ষণকারীকে এখন ধরে নিয়ে এসেছেন, তাই না? ধরে নিয়ে এসেছেন, তার মানে প্রমাণ পেয়ে তো আপনি ওই লোকগুলোকে আপনি ধর্ষণকারী হিসেবে চিহ্নিত করে তারপর থানাইতে ধরে নিয়ে আসছেন। এই তো আমরা তো এতটুকু বুঝতেছি, আপনারা আমাদেরকে এতটুকু তো বুঝাইছেন, আপনারা ধর্ষণকারীকে ধরতে পারছেন। আরে ভাই, যেখানে ধর্ষণকারীকে আপনারা ধরতে পারছেন, দুই একদিনের মধ্যে বিচার কার্য শুরু করেন, প্রমাণ নেন, ডিএনএ টেস্ট করেন, ওই মেয়ের শরীর থেকে ডিএনএ নেন, ও বাচ্চা মেয়েটির শরীর থেকে, যদিও এগুলো অনেক কষ্টকর, তারপরেও ডিএনএ নেওয়ার জন্য যতটুকু নেওয়া নেন, ডিএনএ নেন, তারপর ওই শনাক্তকারী যেগুলোকে আপনারা শনাক্ত করছেন ধর্ষণকারী হিসেবে, ওদের থেকে ডিএনএ নেন, ম্যাচিং করেন, যদি মিলে যায় ধর্ষণ করছে, এটা যদি প্রুফ হয়ে যায়, অথবা অন্য কোনো উপায়ে যদি আপনারা প্রুফ করতে পারেন, যদি প্রুফ হয়ে যায়, তাহলে আর কিসের ভাই লেট কেন করতে হবে? ওখানে আপনি আবার ওই আপিল করার জন্য সুযোগ দিবেন, এটার মানেটা কি? কেন আপিল করতে হবে? এখানে আপিল করার সুযোগ কেন দিতে হবে যদি সে প্রমাণিত হয়ে যায়? আর বাচ্চা মেয়েটি তো বলেছে কে কে আছে, এগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, স্পষ্ট বোঝা যায় মেয়েটির বোনের কাছ থেকে যেগুলো সাক্ষাৎকারটা আমরা দেখেছি, কিংবা বাচ্চা মেয়েটি যখন ওই যে সুস্থ হয়েছিল একটু, ওই সময় যিনি যে সাক্ষাৎকারটা দিয়েছে ওখান থেকে আমরা বোঝা যায়, আমরা স্পষ্টভাবে বুঝতে পারি কারা কারা ধর্ষণ করেছে। ওই ধর্ষণকারীদেরকে আপনারা রাস্তার উপরে নিয়ে আসেন, তারপর প্রকাশ্যে ফাঁসি দেন।
যেভাবে পারেন মানুষদেরকে দেখিয়ে ফাঁসি দেন। হতে পারে ফাঁসি, হতে পারে ক্রস ফায়ার, অথবা অন্য কোনো উপায় যদি আপনাদের মধ্যে থাকে তাহলে সেটা করেন, দ্রুত বিচার করেন। কোনোভাবে সুযোগ দেওয়া যাবে না আপিলের। আবারও বলতেছি, আপিল করার জন্য কেন সুযোগ দিতে হবে যদি প্রমাণিত হয়ে যায়? আর আমরা তো সবাই জানি যে কারা কারা ধর্ষণ করেছে, তাহলে ওদেরকে আপনারা ধরেছেন, আবার এখানে আপিলে কেন সুযোগ দিবেন? কেন লং টাইম, কেন 90 দিন দিতে হবে, কেন 2 মাস দিতে হবে, কেন 1 বছর সময় দিতে হবে? ভাই, কোনো সময় দেওয়া যাবে না। প্রমাণ হয়েছে সে ধর্ষণ করেছে, ওপেনলি শাস্তি দিতে হবে জনসম্মুখে। কিভাবে দেবেন সেটা আপনারা জানেন। হতে পারে ক্রস ফায়ার, হতে পারে ফাঁসি, হতে পারে ইসলামিক শাসনতন্ত্রের মধ্যে যেভাবে বলে ওই যে ইট পাথর এগুলো মেরে যেভাবে পারে শাস্তি চাই আমরা ধর্ষণকারীর বিরুদ্ধে। সবাই এখন সোচ্চার, সবাই সচেতন। বাংলাদেশের যতগুলো জনগণ আছে, 18 কোটি বলেন, 16 কোটি বলেন কিংবা 20 কোটি বলেন, সব জনগণ চাইছে যে এই মুহূর্তে একটাই দাবি, জনগণ একটাই চাচ্ছে যে ধর্ষণের শাস্তি হতে হবে একমাত্র মৃত্যুদণ্ড। আপনারা আমার এই চ্যানেলটি একটু ঘাটাঘাটি করলে দেখতে পাবেন, আমি একটা ভিডিওতে দেখাইছিলাম ভাই, নিজের পিতা নিজ মেয়েকে ধর্ষণ করতেছে, ভাবা যায়? আপনারা আমার চ্যানেলটি একটু ঘাটাঘাটি করলে কিংবা পেজটি একটু ঘাটাঘাটি করলে ওই ভিডিওটি পেয়ে যাবেন। আমি দেখাইছিলাম যে ভাই এখানে 2 বছরের শিশু থেকে 50 বছর বৃদ্ধা, এমনকি দেশের আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত ওর ধর্ষণের সাথে জড়িত। সবাই না, যারা ধর্ষণকারী তাদের কথা বলতেছি। এই ধর্ষণকারীগুলো কোনো পরিচয় নাই, ওরা কোনো মানুষের মধ্যে পড়ে না ভাই, জানোয়ার, জানোয়ার, ওরা জানোয়ার সাথে নিকৃষ্ট। তো সুতরাং এগুলোকে চিহ্নিত করুন। এই অন্ততপক্ষে আপনারা যারা এখন সরকার পদে আছেন, যারা দায়িত্বশীল মধ্যে আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, জনগণ যেটা চাচ্ছে আপনারা সেটাই করুন। আপনারা তাহলে লং টাইম ক্ষমতায় যদি টিকে থাকতে চান, অন্ততপক্ষে জনগণের দাবিটুকু পূরণ করুন। দেখবেন যে নিশ্চিন্তে আপনাদেরকে সবাই ক্ষমতায় বসিয়ে রাখছে। আজকের ভিডিওতে এ পর্যন্ত। অন্য কোনো প্রসঙ্গ নিয়ে, অন্য কোনো অসঙ্গতি নিয়ে ইনশাআল্লাহ কথা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।